অন্তবর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনূসের একটি বড় পরাজয় হলো। এই যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হলো, এটা হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় ধাক্কা। এবং আমি বলবো যে কয়েকদিন আগে আপনাদের কাছে একটি ভিডিও পেশ করেছিলাম যে ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্য বড় দুঃসংবাদ, এরকম একটি টপিকে আমি কথা বলেছিলাম। সে লিঙ্কটি আপনাদের কাছে শেয়ার করে দেবো উইথ টপিক। আপনারা যদি না দেখে থাকেন সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে আমি কিভাবে কি কারণে বলেছিলাম যে শেখ হাসিনা সরকার খুব অচিরেই আবার কামব্যাক করবে। বন্ধুরা, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হলো, এর রিজনটা যদি আপনারা দেখেন, মেন রিজনটা হচ্ছে যেটা আমি বারবার আপনাকে লাস্ট ভিডিওতে বলেছি যে এটাই হবে, এটা হতে হবেই হবে এবং এটাই হবে। আমি আপনাদেরকে কেন বলেছিলাম যে দেখুন, বাংলাদেশের আইন শৃঙ্খলা অবস্থা টোটালি কলাপস এবং সে কলাপস থেকে বের হতে পারবে না ডক্টর মুহাম্মদ ইউনুস, এবং ঠিক ঠিকই তারা বের হতে পারেনি, সেটা তারা নিজেরাও তাদের পরাজয়টা রিয়েলাইজ করেছে। আর যে কারণে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। বাংলাদেশের যে উদ্ভট যে অবস্থা, চারপাশে যে অনিয়ম, যেভাবে মানুষকে গুম করা হচ্ছে, মারা হচ্ছে, আগুনে পোড়ানো হচ্ছে, সেটাকে কন্ট্রোল করার জন্যই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হলো। তারা যে অ্যাডমিনিস্ট্রেশনটাকে ফলো করছিল ডক্টর মুহাম্মদ ইউনুস, সে অ্যাডমিনিস্ট্রেশনটাকে তারা ব্রেক করতে হলো এবং ব্রেক করে এই ক্ষমতাটা, যে ক্ষমতাটা কিনা একটা দেশের আইন প্রশাসন, যদি বলেন যে পুলিশ প্রশাসন, র্যাব প্রশাসন, তারা যেটা কিনা একটা দেশের এই যে অভ্যন্তরীণ ইন্টারনাল যে বিষয়গুলোতে যেভাবে হস্তক্ষেপ করে, সেম ওয়েতে সেনাবাহিনী এখন এসব ব্যাপারে কাজ করবে। একটা সরকারের জন্য এটা কত বড় ব্যর্থতা সেটার জন্য বোঝার জন্য আপনাকে একটা এক্সাম্পল দিই। কিছুদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছাত্রদেরকে যখন কন্ট্রোলের বাইরে চলে গেল, সারা দেশে যখন কন্ট্রোলের বাইরে চলে গেল, তখন কি করলো, সেনাবাহিনীদেরকে নামিয়ে দিল। তো এক্স্যাক্টলি সেম কাজটাই ডক্টর মুহাম্মদ ইউনুস এখন করলো। তাদেরকে আইন শৃঙ্খলা বিষয়টাকে কন্ট্রোল করার জন্য, মেনলি আইন শৃঙ্খলা বিষয়টাকে কন্ট্রোল করার জন্য যে তাদেরকে ম্যাজিস্ট্রেসির ক্ষমতাটা দিয়ে দিল। তো এতে করে কি হবে বন্ধুরা, মেন মেসেজটা আপনাদেরকে দিয়ে, মেন যে টুইস্টটি এখন আপনাদেরকে আমি দিচ্ছি, এই বিষয়টি খুবই মনোযোগের সাথে শুনবেন। খেয়াল করে দেখুন, এখন যে 2 মাসের জন্য তাদেরকে দায়িত্বটা দেয়া হলো, এই 2 মাস পরে কি হবে আমাকে সেটা আগে বুঝান। ধরেন যে বাংলাদেশের মানুষ যারা কিনা অনিয়ম করে, তারা কিন্তু সেনাবাহিনীকে কিন্তু আসলে ভয় পায়, এটা কিন্তু ট্রু। এবং সেনাবাহিনীর অ্যাকশনটা হয় কি, খুব জোরালো একটা অ্যাকশন হয়। সো এতে করে কি হবে, 2 মাস যদি সেনাবাহিনীর জন্য এটা একটা চ্যালেঞ্জ, তাদের কিন্তু এটা একটা লড়াই। এবং এখানে যদি সেনাবাহিনী 2 মাস হেরে যায় বা কোনো কারণে যদি পরাস্ত হয়, কোনো কারণে যদি আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে না পারে, তারা কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। So definitely they will give their best. এবং বাংলাদেশ যদি 2 মাসের জন্য কন্ট্রোলে রাখে তারা, তারপরে কি হবে বন্ধুরা, এটাই তো আসল খেলা। এটাই আমি বলছিলাম যে ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছ থেকে যে তার বেস আস্তে আস্তে ছুটে যাবে এবং সেটা কোথায় যাবে, ওয়াকারুজ্জামানের হাতে চলে যাবে, সেনা প্রধানের হাতে চলে যাবে, সেনাবাহিনীর হাতে চলে যাবে। এবং এটা দেখেন, আমি 2 দিন আগে যে বিষয়টা নিয়ে কথা বলেছি, আজকে 2 থেকে 3 দিনও হলো না সেনাবাহিনীর কাছে এই দায়িত্বটা, এটা কিন্তু একটা বড় দায়িত্ব এবং এই দায়িত্বটা পুনর্বহাল থাকবে বন্ধুরা। তারা আর এই যে অ্যাডমিনিস্ট্রেশন, যে অ্যাডমিনিস্ট্রেশনটা প্রশাসনটাকে কেন্দ্র করে ড মুহাম্মদ ইউনুস যেভাবে এগিয়ে যাচ্ছিল গত 5 সপ্তাহ ধরে, সেটা ফেল করেছে, কলাপস করেছে। কি হবে যে 2 মাস পরে যখন আবার সেনাবাহিনী যখন এই দায়িত্ব থেকে যদি সরে যায়, আবার অনিয়ম শুরু হবে, আবারও আইনশৃঙ্খলা বাহিনী কলাপস হবে। আমি ধরে নিলাম যে সেনাবাহিনী আসলে এই 2 মাস ভালোভাবে দেশ চালাবে, তাতে করে কি হবে জানেন? আবারও সেনাবাহিনীকে পুনর্বহাল করতে হবে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় তাদেরকে রাখতে হবে। এইভাবেই ড মুহাম্মদ ইউনূসকে যতদিন বাঁচতে হবে, থাকতে হবে বাংলাদেশে, এইভাবেই থাকতে হবে। এর বাইরে সে কোনোভাবেই বাংলাদেশের সুবিধা করতে পারবে না। আমি আপনাদেরকে এই বিষয়টি কিন্তু আগেই কিন্তু ইঙ্গিত দিয়েছিলাম, এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটি বিগ অ্যাচিভমেন্ট হবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি। কেননা ড মুহাম্মদ ইউনুস অলরেডি সে পরাজিত সৈনিকে পরিণত হয়েছে বন্ধুরা, এবং দিন দিন আরও বুঝতে পারবেন সেনাবাহিনী কিভাবে সকল কিছু কন্ট্রোলে নিয়ে নেয়, সেটা কিছুদিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন। ড মুহাম্মদ ইউনুস সরকার খুব অচিরে পড়ে যাবে, শেখ হাসিনার বা নতুন যে নির্বাচন যে অবস্থা সেটা পুনর্বহাল হবে খুব শীঘ্রই, এবং শেখ হাসিনার জন্য এটা খুবই সুসংবাদ এবং এটি ড মুহাম্মদ ইউনূসের জন্য বড় দুঃসংবাদ বন্ধুরা। বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আমার প্রিভিয়াস ভিডিওটি লিঙ্ক আপ করার জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন। Thank you so much.